এই গাড়িটার দাম বললে?
আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য যশোর ট্রাক্টর আরও একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়েছে। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ড্রাইভার ভাই যারা আছেন, নতুন পুরাতন গাড়ি কিনতে চান বা যারা বা নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, সেই সকল ভাইদেরকে আমরা সবসময় চেষ্টা করি সীমিত মূল্যে কম দামে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার, তাদের উপহার দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় আমরা ইতিপূর্বে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আপনাদের হাতে তুলে দিয়েছিলাম শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এবং আপনারা গতকালকেও দেখেছেন, আমরা গত শুক্রবারেও একটা গাড়ি ডেলিভারি দিয়েছি, নতুন গাড়ি। আলহামদুলিল্লাহ অলরেডি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যশোর ট্রাক্টরের এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 নতুন গাড়িগুলো শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে পৌঁছে গেছে। তো গতকালকেও আমরা নতুন একটা গাড়ি ডেলিভারি দিয়েছি এবং বিগত বেশ কিছুদিন ধরে অসংখ্য ড্রাইভার ভাই বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করতেছিলেন বারবার ছোট গাড়ির বিষয়ে, বিশেষত আপনার নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ির বিষয়ে। তো সেই সকল ভাইদের ক্রেতা সাধারণের কথা মাথায় রেখে আমরা ইউজি গাড়ির জন্য চেষ্টা শুরু করি এবং আমরা সবসময় চেষ্টা করি যে একটা ভালো জিনিস উপহার দিতে, ভালো গাড়ি উপহার দিতে, মানে যে গাড়িটা নিয়ে যায় আমাদের কাছ থেকে কেউ যেন নিয়ে আশাহত না হয়, তারা যেন ভালোভাবে একটা দুইটা সিজন চালিয়ে খেতে পারে, কোনো কাজ করানো ছাড়া, কোনো খরচ করা ছাড়াই। তো আমরা প্রচেষ্টার পরে, অনেক প্রচেষ্টার পরে একটা ভালো কন্ডিশনের নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। গাড়িটা আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বললেও ভুল হবে না। এবং গাড়ির colour, engine, gear box, clutch plate, hydraulic pump, fuel pump কোথাও কোনো খোলাখুলি পড়েনি, সম্পূর্ণ আনটাচ গাড়ি। গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ যে খরচের একটা বিষয় থাকে সেটা হচ্ছে গাড়ির চারটা চাকা। তো এই গাড়ির চারটা চাকাই আপনার হাফ বিটের বেশি আছে, মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বললে ভুল হবে না নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি। তো যারা নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি খুঁজতেছিলেন, আর যারা অনেকদিন ধরে ফোন দিচ্ছিলেন, অপেক্ষায় ছিলেন, তো সেই সকল ভাইদের জন্য যশোর ট্রাক্টরের এবারের আপডেট হচ্ছে নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি। তো চলেন কথা না বাড়িয়ে আমি একটু আপনাদের গাড়িটা দেখানোর চেষ্টা করি।
একটু ভালোভাবে যতদূর সম্ভব গাড়িটা দেখাবো। এটা হচ্ছে সেই ব্র্যান্ড নিউ নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। তো চলেন গাড়িটা আগে ভালোভাবে দেখাই, তারপর কথা হবে। জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বহুল প্রত্যাশিত গাড়ি নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি। বেশ কিছুদিন ধরে অসংখ্য ভাইরা নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ির জন্য ফোন দিচ্ছিলেন। তো আমরা সবসময় চেষ্টা করি, যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ড্রাইভার ভাইরা বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা বা ক্রেতা সাধারণের কথা মাথায় রেখে গাড়ি নিয়ে আসার। তো আপনারা জানেন যে গতকালকে শুক্রবারে আমরা গাড়িটা নিয়ে এসেছি এবং গাড়িটা আনার পরপরই তাৎক্ষণিক একটা লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে যারা নিউ হল্যান্ডের গাড়ি খুঁজতেছেন, বিশেষত টিটি-55 ইউজি গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির গাড়ির, টোটালি কোথাও কোনো খোলাখুলি পড়েনি এবং গাড়িটা মাত্র 3500 ঘন্টা চলা, 2020-এর মডেল, 21-এ মার্কেটে আসা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনের ইউজি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তার আগেই বলে নিই যে গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে যে এটা আপনার 20-এর মডেল, 21-এ মার্কেটে আসা এবং মাত্র 3500 ঘন্টা চলা। গাড়ির engine, gear box, clutch plate, hydraulic pump, fuel pump কোথাও কোনো খোলাখুলি পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আমি যদি একটু গাড়ির ইঞ্জিনের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি কাছ থেকে, বাইরে থেকে যতদূর দেখানো সম্ভব। নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে কোথাও কোনো খোলাখুলি পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, untouch engine, gear box, clutch plate কোথাও খোলাখুলি পড়েনি। অপর পাশের ইঞ্জিনের অংশটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তো অপর পাশের ইঞ্জিনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি। একদম মানে যদি বলি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি তো ভুল হবে না। গাড়ির কালার, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ির টায়ার, গাড়ির pump, hydraulic pump, fuel pump সব একদম origin set up, untouch set আপের নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি। তো যারা এতদিন ধরে ইউজি গাড়ি খুঁজতেছিলেন, বিশেষত নিউ হল্যান্ডের গাড়ি খুঁজতেছিলেন টিটি-55, তো তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির সামনে চারটা ওয়েটই আছে এবং গাড়ির সাথে সুন্দর একটা ছাদ লাগানো আছে। এখনকার এই ওয়েদারে একটা ছাদ আসলে খুবই গুরুত্বপূর্ণ ট্রাক্টরের। গাড়ির সাথে চারটা ওয়েট এবং গাড়ির টায়ারের কথাগুলো যদি বলি, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। গাড়ির চারটা টায়ারই আপনার হাফ বিটের বেশি বিট আছে। সামনের টায়ার দুইটা একটু দেখাই আগে, অপর পাশের টায়ারের অংশটা যদি দেখাই, গাড়ির চারটা টায়ারই মোটামুটি হাফ বিটের বেশি আছে। তো আমি যদি এবার পিছনের টায়ার দুইটা একটু দেখানোর চেষ্টা করি, গাড়ির চারটা টায়ারই হাফ বিটের বেশি আছে এবং অরিজিনাল টায়ার, গাড়ির সাথে থাকা অরিজিনাল টায়ার। তো আমি অপর পাশে টায়ারটা একটু আপনাদের দেখাই। নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। আপনারা জানেন যে জায়গা স্বল্পতার কারণে আসলে আমাদের গাড়িগুলো ঠিকভাবে পার্কিং করে রাখা সম্ভব হয় না, তো এর ভিতরেও দেখানোর চেষ্টা করতেছি। হাফ বিটের বেশি বিট আছে টায়ারে, চাকার বিট হাফ বিটের বেশি এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো। নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি 20 সালের মডেল এবং 21-এ মার্কেটে আসা গাড়িটা হচ্ছে আপনার মাত্র 3500 ঘন্টা চলা। গাড়ির সাথে একটা রোটাভেটার আছে, চাইলে রোটাভেটার সহ নিতে পারেন। যদি কেউ শুধু গাড়ি নিতে চান রোটাভেটার বাদে তাও তবুও নিতে পারবেন। যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ক্রেতা সাধারণ যারা আছেন, তাদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের, একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ভালো গাড়ি উপহার দিতে। কারণ আমরা জানি যে যারা গাড়িটা নিয়ে যাবে তারাও আসলে গাড়িটা ব্যবহার করবে বা চালাবে, এই গাড়ির উপরে নির্ভর করেই তাদের জীবন জীবিকা নির্বাহিত হবে। তো যশোর ট্রাক্টর এই দৃষ্টিকোণ থেকে সবসময় ক্রেতা সাধারণের কথা মাথায় রাখে এবং চেষ্টা করে একটা ভালো গাড়ি উপহার দিতে ক্রেতা ভাইদেরকে, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে, যেন তারা গাড়িটা নিয়ে যায় আশাহত না হয়, যেন তারা গাড়িটা নিয়ে যাওয়ার পরে অন্তত 2-1 বছর ভালোভাবে গাড়িটা ব্যবহার করতে পারে, 2-1 সিজনে তাদের কোনো সমস্যা না হয় বা কোনো খরচ করানোর প্রয়োজন পড়ে না। তো এই tt-55 UG গাড়িটা আপনার হচ্ছে টোটালি ফ্রেশ কন্ডিশনের, আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো। গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যারা গাড়িটা নিতে চান তাদেরকে বলবো যে আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, দামাদামি করবেন, দেখে যদি আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলোর সাথে বাস্তবতার মিল পান এবং গাড়ি আপনার পছন্দ হয়, তারপরে দামাদামি করে গাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। তো আমি যদি একটু গাড়ির পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি। ইউজি গাড়ির জন্য অসংখ্য ভাইয়েরা ফোন দিয়েছেন বিগত কিছুদিন ধরে, এবং আমরা বলেছি যে ভাই একটু অপেক্ষা করেন, আমরা সবসময় একটা ভালো গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। এই কারণে আমরা অনেক কমা গাড়ি পেয়েছি, এর ভিতরে কিন্তু আমরা সে গাড়িগুলো তুলিনি বা গাড়িগুলো আনিনি, কারণ যশোর ট্রাক্টর ক্রেতা ভাইদের কথা মাথায় রেখে গাড়ি নিয়ে আসে। আমরা শুধুমাত্র লভ্যাংশের কথা চিন্তা করে গাড়ি আনি না, আমরা সবসময় চিন্তা করি যে গাড়িটা আমরা যাদের হাতে তুলে দিব তারা যেন গাড়িটা নিয়ে সন্তুষ্ট থাকে বা তারা যেন গাড়িটা ভালোভাবে চালিয়ে খেতে পারে। তো গাড়ির পিছনের অংশ একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং গাড়িতে কোথাও কোনো ডিফল্ট নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি। যশোর ট্রাক্টর শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী। তো এই ধারাবাহিকতায় আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, আমরা কতটুকু পারি সেটা আপনারাই ভালো বলবেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টাটা অব্যাহত রেখেছি ইনশাল্লাহ। এবং আমি প্রথমেই যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন অনলাইনে, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তো সেই সকল ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভালোবাসেন। কারণ যশোর ট্রাক্টরের অনলাইনে অল্প সময় পথ চলায় আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকায় অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে। যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের অসংখ্য গাড়ি বিক্রি হয়েছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। এবং আমি এর ভিতরে আরও একবার প্রবাসী ভাইদের বিশাল ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের যশোর ট্রাক্টরের নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির যে ক্রেতা, তার একটা বড় অংশ হচ্ছে প্রবাসী ভাইরা। এবং প্রবাসী ভাইরা আমাদের উপরে যে আস্থা রাখে, বিশ্বাস করে বা ভরসা রাখে, আমরা চেষ্টা করি তাদের সেই বিশ্বাস, আস্থা, ভরসার মূল্যায়ন করতে, যেন তারা কোনোভাবেই আমাদের কাছ থেকে লুজার না হয় বা আমাদের কাছ থেকে। যশোর ট্রাক্টরের নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির যে ক্রেতা, তার একটা বড় অংশ হচ্ছে প্রবাসী ভাইরা। এবং প্রবাসী ভাইরা আমাদের উপরে যে আস্থা রাখে, বিশ্বাস করে বা ভরসা রাখে, আমরা চেষ্টা করি তাদের সেই বিশ্বাস, আস্থা, ভরসার মূল্যায়ন করতে, যেন তারা কোনোভাবেই আমাদের কাছ থেকে লুজার না হয় বা আমাদের কাছ থেকে ঠকে না যায়। এই চেষ্টাটা আমরা সবসময় করি। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের যে ইউজি গাড়িটা যদি একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই গাড়ির পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়িগুলো আছে, যে গাড়িগুলো টোটালি আনইউজ গাড়ি। এবং এই গাড়িগুলো সারা বাংলাদেশে একমাত্র আমরাই শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা জানেন গত শুক্রবারেও আলহামদুলিল্লাহ আমাদের একটা নতুন গাড়ি ডেলিভারি হয়েছে, একজন প্রবাসী ভাই নিয়ে গেছেন। তো এর পাশাপাশি আরও অনেকগুলো ব্র্যান্ড নিউ নতুন গাড়ি আছে আমাদের কাছে। পাশাপাশি স্বরাজ 855-এর একটা গাড়ি আছে, নিউ হল্যান্ড 3032-এর একটা গাড়ি আছে, 3230-এর, এবং এর পাশাপাশি মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর সেকেন্ড হ্যান্ড কিছু গাড়ি আছে। আমি সবগুলো গাড়ি আপনাদের একটু এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মাঠে একদিকে জায়গা স্বল্পতা, তারপর পরে বৃষ্টির কারণে ঠিকভাবে ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, তো তার মধ্য দিয়েও আমি চেষ্টা করতেছি। তো আজকের ভিডিওটা মূলত ছিল আপনার নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ির জন্য। তো যারা ইউজি গাড়ি খুঁজতেছেন বা ইউজি গাড়ি নিতে চান, নিউ হল্যান্ডের গাড়ি নিতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা কাছাকাছি আছেন, দূরে কাছে যারাই আছেন, তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই 10 জায়গায় যাচাই বাছাই করে ভালোভাবে দেখে শুনে তারপরে জিনিস কিনবেন।
কারণ আমরা আপনার কষ্টার্জিত পরিশ্রমের দ্বারা অর্জিত সম্পদকে সম্মান করি, আপনাদের সম্মান করি। এবং আমরা চাই, যশোর ট্রাক্টর চাই যে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যেন কখনোই কোনোভাবেই লুজার না হয়, তারা যেন ভালো থাকে, তারা যেন সর্বোত্তম ব্যবহার করে তার কষ্টার্জিত মূলধনের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে একটা ভালো জিনিস কিনে নিয়ে যেতে পারে। এই বিশ্বাসটা যশোর ট্রাক্টর করে বা এই প্রত্যাশাটা করে। তো এই কারণে আমাদের কাছে যারা আসেন গাড়ি দেখতে, আমরা কিন্তু তাদেরকেও বলি যে ভাই, যশোরে শুধু আমরাই না, আরও অনেক গাড়ির ব্যবসায়ী আছে, তো আপনারা আরও দুই এক জায়গায় দেখবেন। পাশাপাশি আমাদের নতুন শোরুমগুলো আছে নতুন গাড়ির, আপনারা নতুন গাড়ি শোরুমেও যাবেন। সকল জায়গায় যাচাই বাছাই করে আমাদের গাড়ি যেভাবে ইচ্ছা সেভাবে দেখে চালিয়ে তারপরে পছন্দ হলে এক্ষেত্রে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগটা যশোর ট্রাক্টর আপনাদের জন্য অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ির বর্তমান সময়ে যে চাহিদা, সেই চাহিদার কথা মাথায় রেখে এবং অসংখ্য ভাইদের ফোনের অনুরোধের প্রেক্ষিতে আমরা নিয়ে চলে এসেছি আরও একটা নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং গাড়ির engine, gear box, clutch plate, hydraulic pump, fuel pump কোথাও কোনো কাজ করানো পড়েনি। আপনার গাড়ির সাথে সুন্দর একটা ছাদও আছে। এবং বর্তমান সময়ে আপনার যে ট্রাক্টরের সবচাইতে বড় খরচের যে অংশটা সেটা হচ্ছে গাড়ির টায়ার। তো এই গাড়ির চারটা টায়ারই আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, হাফ বিটের বেশি বিট আছে চারটা টায়ারেই। বৃষ্টির কারণে একটু কাদা ময়লা লেগে আছে গাড়িতে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি, যতদূর সম্ভব দেখানো যায় দেখানোর একটু চেষ্টা করতেছি আমি। তো যারা নিউ হল্যান্ডের গাড়ি নিতে চাচ্ছেন বা টিটি গাড়ি নিতে চাচ্ছেন, ইউজি গাড়ি নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর, এসে দামাদামি করে দেখে পছন্দ করে তারপরে গাড়ি নিতে পারবেন। যারা কাছাকাছি আছেন বা দেশে আছেন, তার যারা আসতে চান সরাসরি তারা চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যে সকল ভাইরা দূরের তাদেরকে বলবো যে আপনাদের সুবিধার্থে, প্রবাসী ভাইদের সুবিধার্থে প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই মাথার নোংরা রাখে।
তো যারা নিউ হল্যান্ডের tt-55 UG গাড়ি খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতোই। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। গাড়িতে কোথাও কোনো কাজ নাই, 10 টাকারও কোনো কাজ নাই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। মাত্র 3500 ঘন্টা চলা, 2020-এর মডেল। তো যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম।